গ্রাম মানে একটা শান্তির জায়গা। নিজস্ব মাতৃভূমি, নিজস্ব এলাকা আসলে কত সুন্দর অনুধাবন না করলে বোঝা যাবে না। দেখেন, গ্রামের রাস্তার দুই ধারে শুধু সবুজের সমাহার, দেখতে কতটা সুন্দর লাগছে। সামনে খেজুর গাছের সমাহার আছে। আপনাদের মূলত খেজুর গাছ দেখানোর জন্যই এই ভিডিওটা করা।
যারা শহরে থাকি তারা সচরাচর এরকম পরিবেশ দেখতে পায় না।
দেখেন, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, কত সুন্দর দেখাচ্ছে। মাঠের মাঝে একটা রাস্তা চলে গেছে আঁকা বাঁকা, তার দুই ধারে শুধু খেজুর গাছ। এখন শীতের মৌসুম, প্রতিটা খেজুর গাছে ভাড় পাতা আছে। গাছি গাছ থেকে রস সংগ্রহ করছে আর সেই রস থেকেই গুড় তৈরি করছে এবং সারা বাংলাদেশে সেই খেজুরের গুড় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। অনেকের কাছে খেজুরের গুড় খুব প্রিয়, বিশেষ করে আমার কাছে অনেক প্রিয় এই গুড়। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে মাঠের দুই ধারে খেজুর গাছ দেখা যায়, যেদিকে তাকাবেন সেদিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। আগে কখনো দেখছেন কিনা এরকম খেজুর গাছ আমার জানা নাই, তবে আমি মনে করছি হয়তোবা আপনারা এত খেজুর গাছ একসঙ্গে দেখেন নাই, এজন্যই আর কি ভিডিওটা করা। আর যারা শহরে থাকে তারা তো দেখতেই পায় না গ্রামের পরিবেশ কীরকম। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আর এই মাঠের দুই ধারে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় মাঠ। দুই ধারে যখন ধান বড় হয়ে যাবে দেখতে অনেক সুন্দর লাগবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তখন মন অটো ভালো হয়ে যাবে যদি মন খারাপও থাকে। দেখেন, যেদিক তাকাবেন সেদিকই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। আসলেই খুব ভালো লাগে গ্রামে ঘুরতে। সামনে আমার গ্রাম আর 2 কিলো আছে।